না না না, এই পৃথিবীতে সব থেকে হচ্ছে ছেলেরা বড়। ছেলেরা না থাকলে মেয়েদের কোনো দাম নাই। কি আছে ভাই?
কি
মেয়েদের কোনো দাম আছে ছেলেরা না থাকলে? আপনারা বলুন। শোনো, তুমি বলছো যে ছেলেরা বড় নয় মেয়েরা বড়।
বলো? হ্যাঁ,
দেখো মেয়েরা আজকে বড় কোনো আমি জানি পাচ্ছি না।
পারছো না?
না,
তাহলে তুমি যদি জানে না পারছো তো চলো একটু দাতা বাবার ওখান থেকে ঘুরে আসি আমরা, ঠিক আছে?
কি করবে বলো?
তাই কি বলবো জানো? তাহলে একটা দাতা বাবার গান হয়ে যাক।
হ্যাঁ,
তো এই যে এই দাতা বাবার এখানে সবাই কিন্তু আমরা পাগল, তাই না?
এরা সবাই পাগল। এই যত যতগুলো বসে আছে এরা সবাই পাগল, খ্যাপা পাগল। আমরা হচ্ছে দাদা বাবার পাগল, আমরা হচ্ছে ওরস, আমরা হচ্ছে রোজার পাগল, আমরা মাজারের পাগল, আমরা দাদা মেহবুব স্যার পাগল, আমরা পাগল, আমরা পাগল।
তাই কি বলবো জানো? তাই কি বলবো জানো?
দাদা বাবা তোমার জন্য আমরা পাগল, আমরা সবাই খ্যাপা পাগল, পাগল, খ্যাপা পাগল, খ্যাপা পাগল, পাগল পাগল পাগল।
হরেক রকম পাগল দিয়া মিলাই সোমেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই সোমেলা,
দাঁড়াও দাঁড়াও, তুমি দাদা বাবা গান করছো তো, এই পাগলের মাজারে গান করছো, মাথায় একটা ওড়না দাও, নিয়ে এসো সাথে। এই মাথায় ওড়না দিয়ে আমরা এখন মাজারের উদ্দেশ্যে এই গানটা আমরা গাইবো। মানে মাজারে দাদা বাবার উদ্দেশ্যে গানটা গাইছি। হরেক রকম পাগল দিয়ে মেলা এসো মেলা, মানে বিভিন্ন রকমের পাগল আছে। কেউ হচ্ছে অর্থ পাগল, কেউ হচ্ছে নারী পাগল, কেউ হচ্ছে টুকু পাগল, কেউ হচ্ছে দাদা বাবার পাগল। সে পাগল দিয়ে তুমি মেলাইছো মেলা বাবা।
হরেক রকম পাগল দিয়া মিলাই সোমেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাই সোমেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই সোমেলা, এই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
বছর শেষে চৈত্র মাসে তাই তো বাবার ওরস আসে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমার বছর শেষে চৈত্র মাসে তাই তো বাবা ওরস আসে।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমার বাবা থাকতো পাগল বেশে, তাই তো সবে পাগল আসে।
পাগলদের ভালোবেসে সই কত জ্বালা, পাগলদের ভালোবেসে সই কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগল দিয়া মেলা সমেলা,
হরে পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা বাবা। এই গান শুনে আবার প্রশাসন বাবুরা এসেছেন এই সুন্দর পরিবেশ দেখার জন্য। যে দেখুন, আপনারা নিজের চোখে দেখুন কত সুন্দর আমাদের পরিবেশ। আমরা কোনো রকমে কোনো বিশৃঙ্খলা, কোনো অনিয়ম কিছু করিনি। আমরা সুন্দর অনুষ্ঠান করছি, আমরা সুন্দর সুন্দর গান শোনাচ্ছি, কারণ এটা পবিত্র রমজান মাসের গান। তাই যেমন অনুষ্ঠান তেমন রমজান মাসের গান। এই আমার এই দর্শক মণ্ডলী, পবিত্র দর্শক মণ্ডলীরা শুনছে, উপভোগ করছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এই জয়গুরুর নামে এবং আমার প্রশাসন নামে একটু হাততালি দিয়ে সহযোগিতা করুন সবাই মিলে। সুন্দর জীবনে আর বলবে না তো যাক,
শোনো, চলো এবার একটা ডান্সের গান গিয়ে চলে যাই, ঠিক আছে?
ঠিক আছে।
তো গানটা হচ্ছে উদাক ভুদাককে।
আমার মনে মায়না।
আরে এটা না, এটা না, এটা হিন্দি গান। এই মাথা খারাপ হয়ে গেছে। কি বলছো তুমি?
মন মানে বলতে বলছে।